বাংলাদেশের বিভিন্ন স্থানে আজ ও আগামীকাল ৩০শে জুন ও ১ জুলাই বৃষ্টি ও দমকা হাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের উত্তর, উত্তর-পূর্ব এবং দক্ষিণাঞ্চলে বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা বেশি থাকবে বলে জানানো হয়েছে। এতে স্বস্তি মিললেও কোথাও কোথাও জলাবদ্ধতা ও সাময়িক দুর্ভোগ সৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অনেক জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। ঢাকা ও খুলনা বিভাগের কিছু জায়গায়ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই সময়ে সর্বোচ্চ তাপমাত্রা ৩০ থেকে ৩৩ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে, যা গত কয়েক দিনের তুলনায় কিছুটা স্বস্তিদায়ক। বিশেষ সতর্ক: সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে পাহাড়ি ঢলে ভূমিধসের আশঙ্কা রয়েছে। নদী বন্দরে ১ নম্বর সতর্ক সংকেত জারি করা হয়েছে। দমকা হাওয়ার কারণে নদীপথে নৌযান চলাচলে সাবধানতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। বাতাসের গতি ও দিক: দক্ষিণ পূর্ব দিক থেকে বাতাসের গতি ঘণ্টায় ১২ থেকে ২০ কিলোমিটার হতে পারে, যা কখনো কখনো ৩০ কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। স্বাস্থ্য পরামর্শ: বাইরে গেলে ছাতা বা রেইনকোট ব্যবহার করুন। ভিজে জামাকাপড় পরে না থাকুন, ঠান্ডা লাগার আশঙ্কা। শিশু ও বয়স্কদের যত্ন নিন, হঠাৎ আবহাওয়া পরিবর্তনে সর্দি কাশির সমস্যা হতে পারে। খোলা খাবার এড়িয়ে চলুন, ডায়রিয়া ও পেটের সমস্যা বেড়ে যেতে পারে। আগামীকাল ১ জুলাই এর পূর্বাভাস: বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও আকাশ আংশিক মেঘলা থাকবে। বিকেল নাগাদ দেশের দক্ষিণাঞ্চলে পুনরায় বৃষ্টি শুরু হতে পারে। তাপমাত্রা একই রকম থাকবে। এমন আরও খবর পেতে চোখ
রাখুন BNV News 24 inches E.